তো আমি নিয়ে নিয়েছি একটা এমনই শহর যে শহরে কোনো বিল্ডিং নেই। হ্যাঁ গাইস, আজকে শহরটাতে কোনো বিল্ডিং নেই, রাস্তা আছে, গাড়ি আছে, মানুষ আছে, সবই আছে, কিন্তু কোনো বিল্ডিং থাকবে না। তো এই শহরটা আমি কী করে নিয়েছি আর তোমরা কী করে নিতে পারবে সবই বলে দেবো আজকের ভিডিওতে, তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving 3D। তো গেম স্টার্ট করে দিয়েছি আর আজকে আমি নিয়ে নিয়েছি একটা নিউ শহর, যে শহরে কোনো রকম বিল্ডিং নেই, একটা বিল্ডিং তুমি পাবে না এই শহরটাতে। আর শহরে রাস্তা আছে, গাড়ি আছে, মানুষ আছে, সবই আছে, কিন্তু কোনো বিল্ডিং পাবে না এই শহরটাতে। এটা হচ্ছে এমনই একটা শহর, অদৃশ্য শহর বলতে পারো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এই পুরো শহরটাকে এক্সপ্লোর করাবো, চারদিকে যা যা আছে সব দেখাবো, উপর থেকে নিচে থেকে সব জায়গা থেকেই। তো তোমরা দেখে নেবে যে শহরটা কেমন। আর ভিডিওর লাস্টে আমি তোমাদের এটাও বলে দেবো তোমরা কী করে এই শহরটা অ্যাড করতে পারবে তোমাদের গেমেতে, খুবই সহজ ব্যাপার। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো স্টার্ট করা যাক। ফার্স্ট তোমাদের একটা কাজ করি, তোমাদের একটা ড্রোন শট দিয়ে দিই এই শহরটার পুরো চারপাশ থেকে, তোমরা এরিয়াটা দেখে নেবে কেমন কী আছে। তো ঠিক আছে, ড্রোন শট দেওয়া যাক। তো ড্রোনটা আমি ফার্স্টে ওপেন করে নিই, এখান থেকে DRON লিখেই রাইট ক্লিক করলে ড্রোনটা ওপেন হয়ে যাবে। আর দেখতে পাবে গাইজ কতটা বড় শহর। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের শহর, তোমরা বুঝতেই পারছো। জাস্ট কোনো বিল্ডিং নেই এখানে, সিম্পল পুরো অদৃশ্য হয়ে গেছে বিল্ডিংটা, বাদ বাকি সবই আছে। তোমরা গাছ, রাস্তা, গাড়ি সবই পেয়ে যাবে, জাস্ট বিল্ডিংটা পাবে না। শহরের ঐতিহ্য বিল্ডিং, সেই বিল্ডিংটাই নেই এই শহরে। তো বুঝতেই পারছো খুবই ইউনিক একটা ব্যাপার। শহর মানে তোমাদের মাথাতে কী আসবে? বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট, লোকজন। কিন্তু এই শহরটাতে ভাই কোনো রকম বিল্ডিং নেই, পুরো ফাঁকা। যারা যারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং খেলো তারা বুঝতে পারবে এটা কতটা ইউনিক লেভেলের লাগছে। আমি তো ভাই ফার্স্ট দেখে আমি অবাক হয়ে গেছি যে এরকম তারা শহর আমাদের গেমেতে আছে। আশা করছি অনেকেই এই ব্যাপারটা জানো না যে এই শহরটা কী করে তোমরা অ্যাড করতে পারবে তোমাদের গেমেতে। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো যে তোমরা কী করে শহরটা অ্যাড করতে পারবে। তো ঠিক আছে, ওই পেট্রোল পাম্পটাও পুরো গায়েব করে দিয়েছে, পেট্রোল পাম্প কিচ্ছু ছাড়ে না, সব গায়েব করে দিয়েছে আজকের এই শহর থেকে। আর এই সব শহরগুলো বানিয়েছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের ডেভেলপাররা, তাই খুবই ধন্যবাদ। আর আজকে তোমাদের বলে দেবো এই শহরটা কীভাবে নিতে পারবে। আর দেখতে পাচ্ছ গাইস পুরো গাছপালা ফাছপালা সবই আছে শহরটাই বলতে গেলে, জাস্ট লোক থাকবে না, আর লোক থাকবে জাস্ট বিল্ডিং থাকবে না, সব থেকে বড় কথা। কিন্তু এই শহরের একটা মজা আছে, শহরে তুমি যেখানে খুশি যা খুশিভাবে গাড়ি চালাতে পারবে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না, সব থেকে বড় ব্যাপার। তো ঠিক আছে, আমি আপাতত new Lamborghini Sian, sorry Lamborghini Sian না, এই গাড়িটার নামটা আমি ভুলে গেছি গাইস, তোমরা কমেন্টে জানিও এই নিউ যে গাড়িটা আমাদের অ্যাড হয়েছিল না, এই গাড়িটার নামটা কি আমি ভুলে গেছি, ল্যাম্বরগিনি কী বেশ ছিল। তো ঠিক আছে, আপাতত এই ল্যাম্বরগিনিটা নিয়ে আমি শহরটাকে ঘুরি। আপাতত আমি ভাই রাস্তায় ঘুরছি কেন আর শহর ভাই, শহরে বিল্ডিং নেই একটাও ভাই, ইজি ব্যাপার ভাই, শহরে তুমি কোথাও যাবে কোনো রকম ধাক্কা হবে না, যেহেতু শহরে কোনো বিল্ডিং নেই দেখতে পাচ্ছ। এটা আমরা এলাম কোথায়, আমরা এলাম ফ্র্যাঙ্কলিনের ঘরের পিছন দিকে। দেখো গাইস, পুরো একটাও বিল্ডিং পাবে না তুমি ভাই, চারদিকে তুমি ঘোরাতে পারবে পুরো শহরটাকে জুড়িয়ে। আর এই শহরটাতে সবথেকে বেশি মজা গাড়ি চালিয়েই লাগবে, তোমাদের বলে দিচ্ছি। তোমরা যখন এই শহরটা নেবে না, তোমরা এই শহরটাতে একবার হলেও গাড়ি চালাবে, তোমাদের হেভি মজা লাগবে, চারদিকে তুমি নিয়ে যেতে পারবে। এই পুরো ফাঁকা এরিয়া আছে, কোথাও কোনো রকম বাধা নেই যে তুমি ফেস করতে হবে বাধাটাকে। ভাই হেভি মজা লাগবে তোমাদের শহরটা ঘুরতে। দেখো পুরো একদম ক্লিন এরিয়া, পুরো ক্লিন শহর বলতে পারো। আর আজকের ভিডিওতে আমি তোমাদের এই ক্লিন শহরটা কী করে নেবে বলে দেবো। তো ফার্স্ট আমি তোমাদের ভাই গাড়ি চালিয়ে দেখিয়ে দেখো, পুরো ওপি লেভেলের মজা লাগবে গাড়ি চালিয়ে। তুমি যেখানে খুশি, যখন খুশি, যা খুশিভাবে করতে পারবে গাড়ি নিয়ে, যা খুশি স্টান্ট করতে পারবে, কোনো প্রবলেম নেই। তো ঠিক আছে, আপাতত আমরা ভাই অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। দেখো গাইস, কোনো অ্যাক্সিডেন্টই হবে না, তুমি যা খুশি করো, শহরে কোনো অ্যাক্সিডেন্টই হবে না। যেহেতু অদৃশ্য শহর, বুঝতে পারছো, কোনো রকম বিল্ডিং নেই, তাই অ্যাক্সিডেন্টের চান্সও পুরো একদম জিরো। তো ঠিক আছে, আপাতত আমি গাড়ি অনেক চালিয়ে নিয়েছি ভাই, অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। এবারে গাড়ি থেকে নামি আর তোমাদের বলি যে তোমরা এই সুন্দর অদৃশ্য রহস্যময় শহরটা কী করে নিতে পারবে তোমাদের মেন গেমেতে। তো ওই মেন গেমেতে নেওয়ার জন্য কোনো কিছুই করতে হবে না, তোমাদের জাস্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ যদি ডাউনলোড করা থাকে খুবই ভালো। তো আমি প্লাগ ইন অ্যাপের কথা বলছি, প্লাগ ইন অ্যাপটা তোমরা আপডেট করে নেবে যদি ডাউনলোড করা থাকে, আর যাদের নেই তারা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে তোমরা কী করবে, এই যে নিচেতে RGS mode আছে দেখতে পাচ্ছ, নিচে আছে RGS mode fourth option, এখানের মধ্যে ফার্স্ট অপশান যেটা আছে RGS দেখতে পাচ্ছ, RGS, এখানে এইটা জাস্ট কপি করে নেবে তোমরা, ভালো করে কপি করে নেবে। কপি করে নেওয়ার পরে তোমাদের মোবাইল ইন্টারনেটটা অন করবে, মোবাইলে যে ইন্টারনেট অন করার পরে তোমাদের মেন গেমেতে চলে আসবে। মেন গেমেতে এসে কিচ্ছু না, তোমরা জাস্ট মেন গেমেতে আসবে। আসার পর তোমাদের এই যে মোবাইলটা, এই মোবাইলটা বার করবে। মোবাইলটা বার করার পর এই ইন্টারনেট অপশানটায় জাস্ট পেস্ট অপশান থাকবে, পেস্ট করে দেবে। আমার এখানে ইনোর দেখাচ্ছে কারণ আমার মোবাইল নেট অন নেই, আর তোমরা অন করে জাস্ট পেস্ট করবে। তোমাদের একটুখানি ওয়েট করবে, তারপরে তোমাদের লোড হয়ে যাবে ফাইলটা। লোড হওয়ার পরে তোমাদের কিচ্ছু না, তোমাদের ফাইল লোড হয়ে গেছে। এবার তোমাদের জাস্ট কী করতে হবে, তোমরা গেমটা একবার ব্যাক করবে। ব্যাক করার পরে জাস্ট প্রথম থেকে চালু করবে। প্রথম থেকে চালু করলেই দেখতে পাবে বুম, তোমাদের এই শহরটা তোমাদের গেমের মধ্যে অ্যাড হয়ে গেছে। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এই শহরটা তোমরা কী করে নিয়ে যেতে পারবে, খুবই সহজ ব্যাপার। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কী করছো, 1K-তে খুব তাড়াতাড়ি যাবো আমরা, তো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।